তো বন্ধুরা, তোমরা কি জানো মোবাইলের processor হলো এক ধরনের ব্রেন যা তোমার মোবাইলকে চালায়, আর এই ব্রেন যদি মজবুত না হয় তাহলে তোমার মোবাইলও কাজ করবে ধীরে ধীরে। তাই আজকে আমরা এই ভিডিওতে জানবো কিভাবে আমরা যে কোনো mobile কেনার সময় আমাদের বাজেট অনুযায়ী সঠিক processor বেছে নিতে পারবো। আর এই ভিডিওটা দেখার পর কোনো processor ভালো কি খারাপ সেটা বোঝার জন্য তোমাদেরকে ইউটিউবে এসে আর কারো ভিডিও দেখতে হবে না। প্রসেসরের স্পিড, কোর সংখ্যা, benchmark score, review, battery life, feature এবং তাপ নিয়ন্ত্রণ দেখে বুঝতে পারবে কোন processor তোমার জন্য সেরা। তোমরা হয়তো ভাবছো এত কিছু কিভাবে বুঝবো, চিন্তা নেই, সব কিছু আমরা একদম সহজ এবং মজার উপায়ে জানবো। So friends, without wasting any more time, let's jump into the main topic. তো প্রথমে আসি স্পিড আর কোর সংখ্যার কথায়। ধরো তোমার mobile একদমই অলস। এবার দেখো প্রসেসরের ক্লক স্পিড মাপা হয় জিএইচজেড এ। যত বেশি জিএইচজেড হবে processor তত বেশি দ্রুত কাজ করবে। যেমন two point eight GHZ এর processor two point zero G H Z এর প্রসেসরের থেকে অনেক বেশি গতিতে কাজ করতে পারবে। কিন্তু শুধু স্পিডেই তো হবে না, কোর সংখ্যাও দরকার। বেশি কোর মানে processor বেশি কাজ একসঙ্গে সামলাতে পারবে। ধরো আট কোরের processor চার কোরের থেকে অনেক বেশি কাজ একসঙ্গে সামলাতে পারবে, মানে তোমার mobile হবে একদম ফিটফাট। তো এরপর দেখতে হবে বেঞ্চমার্ক স্কোর আর রিভিউ। বেঞ্চমার্ক স্কোর মানে হলো তোমার মোবাইলের টেস্ট রিপোর্ট। এনতুতু বা গিকবেঞ্চ স্কোর বেশি হলে বুঝবে হ্যাঁ এটা একটা ভালো processor. তারপর আছে রিভিউ পড়া। টেক ওয়েবসাইট বা ইউজার ফোরাম থেকে তোমরা রিভিউ পড়ে নাও। ধরো তোমার পাড়ার লোকেরা বললো ওই মিষ্টির দোকানের মিষ্টি দারুণ, তাহলে তুমি বুঝে নেবে ওই দোকানের মিষ্টি ভালো। প্রসেসরের ক্ষেত্রেও তাই, ভালো রিভিউ মানে ভালো processor. এবার নেক্সট যেটা দেখতে হবে সেটা হলো ব্যাটারি লাইফ কেমন হবে। নতুন processor কম ব্যাটারি খরচ করে এবং বেশি সময় ধরে চলে, তাই পাওয়ার এফিসিয়েন্সি চেক করো। আর হ্যাঁ, ফিচার, নতুন প্রসেসরে five G A I camera support থাকে। নতুন মোবাইলের ক্যামেরা দিয়ে তোলা ছবি হবে একদম প্রফেশনাল ফটোগ্রাফারের মতো। এরপর দেখো processor বেশি গরম হয় কিনা, কারণ বেশি গরম হলে পারফরমেন্স কমে যাবে। ঠিক যেমন গরমের দিনে আমরা ফ্যানের নিচে বসে আরামে কাজ করি, তেমনই প্রসেসরকে ঠান্ডা রাখতে হবে। আচ্ছা, এবারে তোমরা একদম সহজভাবে বুঝে নাও। মনে করো তোমার processor হলো তোমার রাঁধুনি আর তোমার mobile হলো তার রান্নাঘর। যত ভালো রাঁধুনি তত ভালো রান্না, আর এই রাঁধুনির হাতে যদি ভালো সরঞ্জাম থাকে তাহলে তার কোনো কথাই নেই। প্রসেসরের স্পিড, কোর, স্কোর, ফিচার্স সবই সেই সরঞ্জাম। এবার বলি processor সম্পর্কে এত ডিটেলস তোমরা কোথা থেকে পাবে। এর জন্য তোমাদেরকে গুগল ওপেন করতে হবে এবং এখানে তোমরা প্রসেসরের নাম লিখে স্পেস দিয়ে ডিটেলস লিখে সার্চ করলে এখানে তোমরা দেখতে পাবে অসংখ্য ওয়েবসাইট, যার মধ্যে থেকে তোমরা খুব সহজে সমস্ত ডিটেলস দেখতে পাবে তোমাদের processor সম্পর্কে। তো এভাবেই তোমরা খুব সহজে বুঝতে পারবে processor ভালো নাকি খারাপ। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করতে ভুলো না, আর এইরকমই tech and tricks related video দেখার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching.